আসসালামু আলাইকুম। তো দর্শক সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে এসএ কালেকশনে। দর্শক, তো গভর্নমেন্ট নিউ মার্কেটের ভিতরে কিন্তু আপনারা চলে আসবেন। আর আপনি একটু সহজ করে দিচ্ছি আপনাদেরকে লোকেশনটা। চায়না মার্ট দর্শক কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো চায়না মার্টের অপর পাশেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এসএ কালেকশন দর্শক। তো তাদের কাছ থেকে দর্শক প্রত্যেকটা প্রোডাক্ট 100 টাকাতে পাবেন আপনারা। তো আমরা যদি একটু দেখাই, দেখেন এই যে দেখেন এত চমৎকার চমৎকার কালেকশন। এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এখানে প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা। ও তো দর্শক এই যে দেখেন আপনারা, তো ওনাদের কিন্তু 100 টাকার মেলা, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা দর্শক 100 টাকা করে। কিন্তু অলরেডি কিন্তু স্ক্রিনে কিন্তু নাম্বারগুলো আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, যাই নেবেন আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 100 টাকা দিয়ে কিন্তু আপনারা কিনতে পারবেন। তো আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন কি কি কালেকশনগুলো আছে। দেখেন দর্শক, এখানে যেরকম সিরামিক পাবেন আপনারা সেরকম কিন্তু ফাইবারের কালেকশনগুলো পাবেন। তো শুরুতেই আমরা যেটা ডেলি নিডেড আইটেম, এই যে দেখেন খুব সুন্দর প্লেটের ভেরিয়েশন দর্শক, এই যে দেখেন এগুলো মাত্র 100 টাকা। তারপরে এই যে দেখেন কারি বোলগুলো, এগুলো প্রত্যেকটা পাচ্ছেন 100 টাকা করে। তারপরে প্লেটের ভেরিয়েশন আছে প্রচুর, এই যে দেখেন এগুলো প্রত্যেকটাই 100 টাকা। ভাই এগুলো কি মেলামাইন?
এটা হলো বেঙ্গলের।
বেঙ্গল না? আচ্ছা, প্রত্যেকটাই 100 টাকা করে দর্শক। এই যে দেখেন এগুলো প্রত্যেকটাই 100 টাকা করে। এগুলো কিন্তু প্রত্যেকটাই নতুন ডিজাইন দর্শক চলে আসছে কিন্তু। আসলে প্রত্যেকটা কালারেরই কিন্তু প্রিন্ট হবে আলাদা আলাদা। তো আপনারা যারা নিতে চান আপনারা কিন্তু চলে আসতে পারেন। আমরা যদি একটু এই পাশ থেকে দেখাই, এই দেখেন প্লেটের কালার কতগুলো হয়, অনেক না?
অনেক কালার আছে, কালারের শেষ নাই, বহুত কালার আছে।
অনেক কালার আছে দর্শক। এই যে 100 টাকা করে।
এগুলো দেখেন কালার,
এই যে দেখেন কালারগুলো মানে আরো কালার হবে না ভিতরে।
এই যে কালার,
এই যে দেখেন প্রচুর কালার হবে দর্শক। তো আপনারা যার যেটা দরকার আপনারা কিন্তু চলে আসতে পারেন। তারপর এই ডিজাইনটা দেখেন, এটাও বেঙ্গলেরই। হ্যাঁ, এই যে দেখেন এগুলো খুবই কালারফুল কিন্তু দর্শক, খুবই রয়্যাল। এগুলো যখন ডেকোরেশন করবেন ডাইনিং খুবই ভালো লাগবে কিন্তু, মাত্র 100 টাকা। আচ্ছা, এই যে রাইস বোলগুলো দেখেন আপনারা, এগুলো বেঙ্গলের, এগুলো প্রত্যেকটা হচ্ছে 100 টাকা করে। তারপরে এই যে দেখেন কারি বোল 100 টাকা করে, খুবই চমৎকার চমৎকার আইটেম। তারপরে আমরা যদি একটু শেপটা দেখাই, এটা একটু ডিপের ভিতরে, এটাও কারি বোল, এটাও চলে আসবে কিন্তু 100 টাকা করে। তারপর ট্রেগুলো আছে, এই যে একজনের নাস্তা হয়ে যাবে কিন্তু, খুবই চমৎকার, 100 টাকা না?
বাচ্চাদের প্লেট, বাচ্চাদের প্লেট।
এই যে দেখেন দর্শক বিবি ফিডিং ট্রে, এটা 100 টাকা না? আচ্ছা, এই যে এই ট্রেগুলো দেখেন, এগুলো চলে আসবে কিন্তু 100 টাকা করে। কিন্তু প্রচুর কালেকশন আছে দর্শক। তো আপনারা যারা নিতে চান আপনারা কিন্তু চলে আসতে পারেন। তারপরে এই ডিজাইনটা দেখেন, এটাও চলে আসবে মাত্র 100 টাকা করে দর্শক, মাত্র 100 টাকা, যেটাই নিবেন 100 টাকা। তারপরে এই যে দেখেন এগুলা কি চমৎকার দর্শক, মনে হচ্ছে যেন একদম ডায়মন্ডের মতো কিন্তু চকচক করতেছে। কালার হবে, কয়টা কালার হবে ভাইয়া?
কালার চারটা কালার আছে।
চারটা কালার না? এখানে দুইটা, আরো দুইটা কালার হবে না?
চারটা কালার আছে। হ্যাঁ, আরো দুইটা কালার আছে নিচে।
আচ্ছা দর্শক যাই হোক, আবার ছোটগুলো এগুলো 100 টাকা করে, যেটাই নেবেন প্রত্যেকটাই 100 টাকা করে দর্শক। তো আপনারা যারা নিতে চান দর্শক তাদের নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা কিন্তু অবশ্যই আপনারা কিন্তু চলে আসতে পারেন 100 টাকা। আচ্ছা, তো দর্শক এখানে যদি দেখেন আমরা একটু, এখানেও কিন্তু প্রচুর কালেকশন আছে। এই যে দেখেন তাদের এই কালেকশনগুলো, এই কালেকশনগুলো কিন্তু দর্শক খুবই সুন্দর। এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন এত বড় সাইজের ট্রে, এটা কিন্তু খুবই দরকারি দর্শক, আপনাদের মা বোনদের খুবই দরকারি, প্রতিদিনই লাগবে। 100 টাকা, মাত্র 100 টাকা। তারপর এটার মধ্যে আবার ডিজাইন হবে কিন্তু, এই যে দেখেন এটাও চলে আসবে মাত্র 100 টাকা করে দর্শক, মাত্র 100 টাকা করে। তারপরে এই যে রাইসের জন্য কিন্তু এটা ঢাকনা সহ না, অবিশ্বাস্য মূল্য দর্শক, মাত্র 100 টাকা।
ঢাকনা সহ এটা।
মেলা কিন্তু দর্শক মাত্র 100 টাকা হলে কিন্তু আপনারা কিন্তু দর্শক তাদের কাছ থেকে কিন্তু কালেকশনগুলো কিন্তু নিতে পারেন। তারপরে কারির জন্য যদি আমরা একটু দেখাই, এই যে দেখেন কারির জন্য এগুলা দেখতে পারেন, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে দর্শক। প্রচুর কালেকশন দেখেন, ডিজাইনগুলো খুবই সুন্দর, 100 টাকা। তারপর আমরা যদি এইটা দেখাই, এই যে দেখেন এগুলো চলে আসবে মাত্র 100 টাকা করে কিন্তু।
ফ্রাই প্যান আছে একটা দেখেন।
আচ্ছা দর্শক, এই যে দেখেন তাদের প্রচুর কালেকশন, এই যে আপনাদের যার যেমন দরকার বা যার যেটা পছন্দ সেটা কিন্তু আপনারা কিন্তু তাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। আচ্ছা, আমরা একটু ফ্রাই প্যান ভাই বলছিল যেটা, এই যে দেখেন দর্শক, এটার মধ্যে যে কোনো ধরনের ভাজা পোড়া আপনারা করতে পারবেন। এটা একটা আছে, তারপর ফ্রাই প্যানের এই যে এই একটা ডিজাইন আছে, এগুলো নিতে পারেন। আচ্ছা, তারপরে সসপ্যান দেখেন, এই যে সসপ্যান, মিল্ক প্যান, এই যে দেখেন এগুলা নিতে পারবেন। তারপরে এই যে দেখেন
এগুলো দেখতে পারবেন, সুন্দর।
এটা 100 টাকা না? আচ্ছা দর্শক, এই যে দেখেন ডিপ যে কোনো ধরনের রান্নাই করতে পারবেন। তারপরে এই যে রুটির তাওয়া, হ্যাঁ রুটির তাওয়া দর্শক মাত্র 100 টাকা, বুঝতেই পারছেন আপনারা। প্রচুর কালেকশন আছে।
চার্জার লওয়ার জন্য চার্জ
আচ্ছা, এই যে দেখেন দর্শক, চা কফির জন্য এটা নিতে পারেন, এটাও চলে আসবে মাত্র 100 টাকা করে।
100।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে টিফিন বাটি, টিফিন বাটি 100 টাকা না? কেকের জন্য কিন্তু এটা পুডিং বক্স, পুডিং বক্সে চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে।
পুডিং বক্স।
তারপরে এই শেপটা দেখি ভাইয়া, কেকের শেপটা, এই যে লাভ শেপে, এই যে দেখেন এটাও চলে আসবে 100 টাকা। এটা কিন্তু কোটিং করা দর্শক, এই যে দেখেন 100 টাকা করে চলে আসবে। আচ্ছা, তারপরে এই যে ফুড ডিভাইডারগুলো দেখতে পারেন আপনারা, এই যে দেখেন এগুলো 100 টাকা করে চলে আসবে। প্লেটের ভেরিয়েশন আছে, এই যে দেখেন ডিপ প্লেট আছে, প্লেন প্লেট আছে, নিচে আছে না, ওয়াও, যেটাই নেন মাত্র 100 টাকা করে।
নিচে আছে একটা 100।
তারপরে এটা দেখতে পারেন, এটাও চলে আসবে কিন্তু 100 টাকা করে। দেখছেন প্রত্যেকটাই 100 টাকা। তারপর পানি গ্লাস, এই যে দেখেন কত বড়, 100 টাকা। একটু মগগুলো দেখি আমরা, হ্যাঁ এই যে দেখেন দর্শক, এত বড় বড় সাইজের মগ মাত্র 100 টাকা করে কিন্তু আপনারা পাচ্ছেন।
এখানে দেখেন বড় বড় মগ আছে, অনেক সুন্দর সুন্দর। 100।
আচ্ছা ওকে, এখন আমরা একটু এখানে ফাইবারের কিছু কালেকশন দেখাবো। আচ্ছা, তারপরে এটা হচ্ছে ওভেনের জন্য দর্শক, এই যে দেখেন ওভেন ঢাকনা, এটাও নিতে পারেন, এটাও চলে আসবে 100 টাকা করে।
হ্যাঁ, ওভেন ঢাকনা,
আচ্ছা, এখানে প্রচুর ক্লিনিং আইটেমগুলো আছে দর্শক, এই যে দেখেন আমরা যদি একটু দেখেন এখানে ব্রাশগুলো আছে প্রত্যেকটাই 100 টাকা করে পেয়ে যাচ্ছেন।
ব্রাশ, হ্যাঙ্গার
তারপরে এখানে যেটা এই যে এটা কত পিস এখানে?
6 পিস 100 টাকা।
6 পিস 100 টাকা দর্শক। বাটিটা ফ্রি, 6টা বাটি ফ্রি কিন্তু সাথে না?
জি।
হ্যাঁ, আচ্ছা, 100 টাকা করে পেয়ে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা, কেক স্ট্যান্ড চলে আসবে।
এখানে আছে কেক স্ট্যান্ড, কেক স্ট্যান্ড।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু মুভিং না? 100 টাকা করে, এটা মুভিং, এটা ঘুরবে, 100 টাকা করে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম হুম
তারপরে এই যে এই জালিগুলো কত করে আসবে?
এগুলো 100 টাকা করে পার পিস।
100। এটা কোন ব্র্যান্ডের? এটা বেঙ্গলের না?
এটা বেঙ্গলের।
100 টাকা করে। তারপরে এই যে এই বলগুলা,
এটাও বেঙ্গলের।
আচ্ছা এগুলো বেঙ্গলের, এগুলো চলে আসবে 100 টাকা করে দর্শক, প্রচুর 100 টাকা করে না?
এটাও আছে বেঙ্গল বল।
আচ্ছা, তারপর ট্রেগুলো যদি আমরা একটু দেখাই দর্শক, এই যে দেখেন তাদের ট্রেগুলো, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। তো ট্রের মধ্যে ডিজাইন হবে কিন্তু দর্শক, এই যে দেখেন ডিজাইন একটা।
এই ডিজাইন আছে। এটা হলো লাইলন, কিচ্ছু হবে না, লাইলন কোনো ভাঙবে না, কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা, লাইলনের মধ্যে না? আচ্ছা, ভাঙবে নাও ফাটবে নাও না? আচ্ছা, 100 টাকা করে। এই নেটগুলো দেখি ভাই আমরা একটু।
আরএফএল এর এটা
আচ্ছা, এই যে এগুলোর মধ্যে কিন্তু ভেজিটেবল ওয়াশ করতে পারবেন।
মার্কেট রেট দেওয়া আছে 160 টাকা, 60 টাকা, বিক্রি 100 টাকায়।
আচ্ছা, মার্কেট প্রাইস 160। তাদের এই যে ভাই এদেরকে একটু দেখে রাখেন, এই যে দেখেন ওনাদের কথাগুলো 100% রাইট না হলে কিন্তু ফোন দিবেন ওনাদের নাম্বারে।
জি জি রাইট।
এই যে দেখেন ওদের আউটলেটে কিন্তু 160 টাকা আর ওনাদের কাছে 100 টাকা।
জি জি, বিক্রি 100 টাকা।
তারপরে এটা দেখি ভাই, এই যে দেখেন এই নেটগুলো দেখতে পারেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে।
এখানে আছে বেঙ্গল।
তো দর্শক তাদের প্রচুর কালেকশন, এই যে প্রতিদিনের দরকারি কিন্তু এই নেটগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 100 টাকা করে। আচ্ছা আচ্ছা, এই যে দর্শক এখানে এই যে কিচেন অ্যাপ্রন, এগুলো চলে আসবে 100 টাকা করে। তারপরে এখানে বিভিন্ন বয়মের ভেরিয়েশন আছে দর্শক, এগুলাতে যে কোনো ধরনের ড্রাই ফ্রুট কিন্তু আপনারা রাখতে পারেন। এটা কি কাজ ভাইয়া?
হ্যাঁ, কাচের বয়ম।
কি বলেন, সত্যি? হ্যাঁ, আচ্ছা, সুগার কফি দর্শক বুঝতে পারছেন, মাত্র 100 টাকা 2 পিস, মাথা নষ্ট হয়ে যাবে তার।
জি, দুইটা 100 টাকা দুইটা। এখানে 4 পিসও আছে আমাদের কাছে, এই দেখেন 4 পিস কাচের, কাচের বয়ম।
কি বলেন? আচ্ছা, 4 পিসের বক্সও আছে। আচ্ছা, মশলা কাচের এটা না?
কাচের।
এটা 4 পিস 100 টাকা। আচ্ছা, তারপরে এই যে ব্রাশ হোল্ডার না, না পেন এটা, আচ্ছা আচ্ছা, এটা নিতে পারেন মাত্র 100 টাকা করে।
আর ফিলার ব্লাশ হোল্ডার
ওকে, তারপরে দর্শক আমরা যদি একটু দেখাই, আরো প্রচুর কালেকশন আছে।
এই আপুদের জন্য আছে এই যে বেঙ্গলের টুকিটাকি বক্স 100 টাকা।
আচ্ছা, অ্যাক্সেসরিজ গুলো কিন্তু আপনাদের প্রতিদিনে লাগতে পারেন আপনারা। আচ্ছা, তারপরে এখানে দর্শক খুব সুন্দর সুন্দর স্পুনের ভেরিয়েশন আছে মেটালের, এগুলো প্রত্যেকটাই হচ্ছে মেটালের। দেখেন আপনারা, রাইসের জন্য নিতে পারেন, কারির জন্য নিতে পারেন, প্রত্যেকটাই যেটাই নেবেন মাত্র 100 টাকা, যেটাই নেবেন মাত্র 100 টাকা। দর্শক এই যে এখানে বিভিন্ন ধরনের কিচেন নাইফের ভেরিয়েশন আছে, এগুলো চলে আসবে 100 টাকা। তারপর স্ট্র আছে 4টা না, 4 পিস 100 টাকা।
4টা করে 100।
আচ্ছা, তারপরে এখানে এই যে গ্যাস আর লাইটার একসাথে না?
গ্যাস ফ্রি লাইটার 100 টাকা।
আচ্ছা আচ্ছা, লাইটার 100 টাকা না? যেটা নেবেন মাত্র 100 টাকা। আচ্ছা, এই যে দেখো দর্শক দেখেন এখানে ক্লিপের ভেরিয়েশন কত পিস এখানে?
এখানে আছে 40 পিস।
40 পিস 100 টাকা। আচ্ছা, ডাইনিং mat, dining mat.
এখানে আছে table Mat 3 পিস, 3 পিস 100 টাকা, 100 টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে আসবে? রানার 3 পিস, 3 পিস চলে আসবে মাত্র 100 টাকা করে। আচ্ছা
আমাদের কাছে চামিচ আছে 12 পিস 100 টাকা,
আচ্ছা, 12 পিস চামচ দর্শক, মেটালের, মাথা নষ্ট হয়ে যাবে।
100 টাকা।
12 পিস মাত্র 100 টাকা, 12 পিস।
100 টাকা। কাঁচা চামিচ,
আচ্ছা
চামিচ সবই 12 পিস করে 100 টাকা।
আচ্ছা, জং আসবে না তো ভাই?
না, রং যাবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 12 পিস 100 টাকা, ভালো হবে।
আমলি
আচ্ছা, তো দর্শক প্রচুর ভেরিয়েশন আছে। আচ্ছা, আমরা যদি একটু পাশে এই পাশে দেখাই দর্শক, এই যে দেখেন এখানে বিভিন্ন ধরনের মামপটের ভেরিয়েশন আছে। এগুলো যেটাই নেবেন 100 টাকা, 1 লিটার, 2 লিটার, 3 লিটার। এটা তো মনে হয় অনেক বড়, এটা মনে হয় 3 লিটার হবে। হ্যাঁ, এই যে দেখেন মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা নিতে পারেন। তারপরে এখানে দেখেন আপনারা বাটি সেট আছে, 3 পিসের বাটি সেট, এগুলো প্রত্যেকটাই যেটাই নিবেন মাত্র 100 টাকা করে, যেটাই নিবেন।
বাড়ি সেট 100 টাকা,
এগুলোও 3 পিস 100 টাকা।
100 টাকা।
দর্শক দেখেন কি সুন্দর কালার, একটু খুলেন তো ভাই, একটু ডিপটা দেখি আমরা।
এটা কালার আছে, অনেক কালার আছে।
কালার হবে কিন্তু এগুলা ও ইয়েতে রাখা যাবে তো না, ওভেনে দেওয়া যাবে তো না?
হ্যাঁ, কালার অনেক অনেক কালার। হ্যাঁ, ওভেন প্রুফ।
হ্যাঁ, ওভেনে দিতে পারবেন দর্শক, পাশাপাশি আপনারা ফ্রিজেও রাখতে পারবেন, মাত্র 100 টাকা।
100 টাকা,
আচ্ছা, তারপরে এই যে দেখেন হ্যান্ড ওয়াশ ডিসপেন্সার, এটাও চলে আসবে মাত্র 100 টাকা করে কিন্তু। এগুলো দর্শক খুবই কালারফুল। তারপরে এই যে এই পটগুলো কত আসবে ভাইয়া?
100 টাকা পার পিস।
এত বড় পট কিন্তু মাত্র 100 টাকা করে কিন্তু চলে আসবে দর্শক।
কাছে আমাদের বাড়ির সাইডের কালার আছে অনেক।
আচ্ছা, প্রচুর কালার আছে ভাইয়া, এগুলো একটু দেখান না এই বাটিগুলা।
বাটিগুলো এগুলো আরএফএল
আচ্ছা, এগুলো আরে ফেলেন না, 150।
মার্কেট রেট 150 টাকা, বিক্রি 100 টাকা।
আচ্ছা, এগুলো দর্শক খুবই মানসম্মত এবং কিন্তু ফুড গ্রেড, এগুলা ওনাদের কাছে পাবেন আপনারা মাত্র 100 টাকা।
ফুল গেট 100 টাকা।
আচ্ছা, পানির জগগুলো একটু দেখি ভাই আমরা, একটা পানির জগ।
এই যে দেখেন লাইলন কালেকশন,
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই না?
এগুলা এগুলা এটা লাইলন, এটা কিছু হবে না।
আচ্ছা দর্শক, এটা লাইলনের না?
ট্রেটা দিয়ে দেখে নেন, ট্রে ট্রে
আচ্ছা আচ্ছা, ট্রেটা যেরকম সেরকমই আর কি। আচ্ছা আচ্ছা, এটাও চলে আসবে। ফালান দেখি, ফালান তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক আপনারা নিতে পারেন তাদের কাছ থেকে মাত্র 100 টাকা করে। এই যে দেখেন, এই যে কালেকশনগুলো দেখতে পারেন, এগুলো চলে আসবে 100 টাকা করে।
কাছে
হ্যাঁ, কাচের না। আচ্ছা, তারপরে যে ওয়েলজার আছে, ওয়েলজারগুলো সম্পূর্ণ চলে আসবে কিন্তু 100 টাকা করে। তারপরে এগুলা কত করে ভাইয়া?
এগুলো 2 পিস 100 টাকা। আকিসের, আকিজ গ্রুপ।
আচ্ছা, 2 পিস।
একটা প্রাইস দাও 60 টাকা করে, দুইটা 100 টাকা, 20 টাকা ডিসকাউন্ট, 100 টাকা।
আচ্ছা, এই যে এই দুইটা কত টাকা আবার বলেন? মাত্র দেখেন একটু প্রোডাক্টটা দেখেন, 2 পিস 100 টাকা দর্শক, আকিজ গ্রুপের।
2 পিস 100 টাকা, আকিজ গ্রুপ।
আচ্ছা দর্শক, একদম অবিশ্বাস্য মূল্য হ্রাস, আপনারা চলে আসবেন, 2 পিস 100 টাকা করে। এগুলো কি জিনিস? ছোট ছোট, আচ্ছা ছোট বাটি, এগুলো ব্যাঙ্গালোর 6 পিস 100 টাকা করে চলে আসবে।
ছোট বাটি 6 পিস বেঙ্গলের।
তারপরে এখানে ফার্স্ট এইড বক্স আছে দর্শক, এই যে দেখেন, এগুলো প্রত্যেকটাই 100 টাকা করে কিন্তু আপনারা পাচ্ছেন। তারপরে এই যে এখানে ছোট বড় যে বক্সগুলো আছে, এগুলো প্রত্যেকটাই কিন্তু 100 টাকা। আচ্ছা, রুটি বক্স আছে, একটু আমরা একটু দেখাই।
রুটি বক্স
এই যে দর্শক, এই যে দেখেন রুটি বক্স, মশলা বক্স, এগুলো প্রত্যেকটাই বেঙ্গলের না, 100 টাকা করে।
বেঙ্গলের।
আচ্ছা, তারপরে এগুলা কি জিনিস ভাই, এটা একটু দেখি।
এটাও মশলা বক্স।
এটা মশলা বক্স না?
1 2 3 4 5, 5 পিস, 100 টাকা।
আচ্ছা, 5 পিসের সেট কত টাকা আসবে? 5 পিসের একটা সেট মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। আচ্ছা দর্শক, প্রচুর কালেকশন আছে। এগুলো কি কাজ হবে? হ্যাঁ, আচ্ছা, ফ্রিজের ট্রে না?
এগুলো ফ্রিজের,
ট্রে। আচ্ছা আচ্ছা দর্শক, এই যে ফ্রিজের জন্য, আচ্ছা ফ্রিজ ম্যাট আপনারা নিতে পারেন মাত্র, আচ্ছা 100 টাকা।
ফ্রিজের জন্য কালার আছে।
তারপরে এই স্পুনগুলো কত আসবে? এগুলা পার পিস 100 টাকা করে চলে আসবে।
এগুলো 100 টাকা করে পার পিস।
আচ্ছা আচ্ছা, তারপর দর্শক এই বক্সগুলো, এগুলো চলে আসবে মাত্র।
এটা হলো 3 পিস, 3 পিস দেওয়া আছে, শুধু 100 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখি একটু, এটা মানে 3 পিস 100 টাকা করে।
এটা কালার আছে 7টা কালার। হ্যাঁ, 3 পিস 100 টাকা,
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে দর্শক এই যে দেখেন, আমরা যদি এই পাশে দেখাই, এই যে এই বক্সগুলা, এগুলো দেখতে পারেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে।
100 টাকা।
আচ্ছা তো দর্শক, তাদের এত কালেকশনের মধ্যে থেকে কিন্তু আপনার পছন্দের কালেকশনগুলো বেছে নিতে পারবেন। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।